আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা আপনাদের সকলের? আশা করি সকলে ভালো আছেন। আজকে যে ভিডিওটি নিয়ে আসছি সেটি হচ্ছে খুবই দারুণ একটি ভিডিও। আজকে আমি যাচ্ছি আমার এই একটা জমিতে আমি কৃষি বা কৃষি চাষ করার জন্য, যেখানে আমি গাছপালা লাগাবো আর কি, নিজের জীবিকা নির্বাহের জন্য আর কি। তো যাক, আমি আমার চাকরিটা শেষ করে এসে কাজে লেগে পড়লাম। তো বললাম যে চাকরি তো শেষ, বা চাকরিটা এখন ছুটি হয়ে গিয়েছে। ছুটি হওয়ার পর এখন বলতেছি যে বেকার মানে আগা মানে ইয়া বসে থাকে কী লাভ, কোনো একটা কাজ করতে খেতেই হবে আর কি। তো যাক, আলহামদুলিল্লাহ আল্লাহ না পড়ে রওনা দিলাম। এই যে আশেপাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার পেঁপে গাছ। পেঁপে গাছের পাশে আছে আবার বেগুন গাছ। তো এরকম অনেকগুলো গাছ মানে লাগিয়েছি। এরপর মনে করেন যে একবারে পুরা জায়গাতেই পেঁপে, ছুঁই, এরপর আবার বেগুন, মোটামুটি আলহামদুলিল্লাহ যেগুলো হচ্ছে আপনার খাওয়ার মতো একটা, নিজে যদি খাওয়ার জন্য হয়, এটাও আমি মনে করি সবচাইতে বেটার। কারণ আপনি যদি সব কিছু যদি নিজে কিনতে যান তাহলে দিন শেষে দেখা যায় কি আপনার খরচটা অনেক বেশি। যদি জায়গা থাকে আপনার পর্যাপ্ত পরিমাণে জায়গা, তো অন্ততপক্ষে আপনি জায়গা থাকলে নিজে মানে কৃষি সম্পর্কে যদি কিছু ধারণা থাকে তাহলে আপনার মনে করেন যে কি নিজে কিনে খাওয়ার চাইতে খেটে খাওয়াটা আমি মনে করি সবচাইতে ভালো। তো আমি যাচ্ছিলাম, দিয়ে আমার একটা জায়গাটা অনেক মানে অপরিষ্কার হয়ে রয়েছে, একবারে মনে করেন দেন গাছ গোছুয়া উড়ে জঙ্গল টঙ্গল রয়েছে, এনে জোক হাঁপ এগুলো ইয়ে আর। তো যাক, আমি সাফ করার লাগিয়া নামি গেছি গই। তো আলানা করে সাফ করা শুরু করে দিয়েছি। প্রায় মনে করেন যে একবারে এক দেড় ঘন্টা লাগছে আর এই জায়গায় ইয়ে সাফ করতে। তো যাক, আলহামদুলিল্লাহ কাজ শুরু করে দিয়েছি। কাটতে অনেক কিছু হয়েছে, পায়ে ক্ষতি লাগছে, ক্ষত লাগছে, এই হইল আর কি অবস্থা। তো আসলে জীবনে আপনি যদি পড়ালেখা করেন বা পড়াশোনা শেষ করে এলাম, শেষ করার পরে দেখা গেছে আপনি চাকরি পাইতেন না বা পাইবেন। আর চাকরি পাইলে তো আপনার ব্যাকে মনে করবো, ব্যাকে করবো ইয়া হলা গিয়ে ঠিক আছে, এই মানে লাইক ব্যাকে পছন্দ করবো আপনার, ব্যাকে আপনার সমর্থন দিব, কারণ আপনি পড়ালেখা করে চাকরি পাইছেন। আর এমনও দেখা যায় হাজার হাজার মানুষ আছে বা হাজার হাজার তরুণ বাইরে আছে, বাঙ্গ মতো যে যুবক বাইরে আছে, তারা মানে বহু ডিগ্রি অর্জন করিয়া লাইছে, অনার্স শেষ করে লাইছে, মাস্টার শেষ করিয়া লাইছে, কিন্তু চাকরি বাকরি পায় না। শেষ পর্যন্ত কী করে ওনারা, মানে রাগ করে বিদেশ এগুলোতে চলে যায়। তো আমি মনে করি বিদেশ যাওয়াটাও বেটার, তাতে আমাদের দেশের জন্য উন্নতি। যদি নিজের বাপ বাবার সম্পত্তি বা কোনো কিছু যদি নিজে কিছু থাকে, জায়গা জমি, আমি মনে করি অন্ততপক্ষে যদি আপনার টাকা যদি না হয়, অন্ততপক্ষে নিজের খরচটা যেহেতু বেঁচে যায়, এই জন্য নিজের জায়গা জমিগুলোতে চাষবাস করে খান নিজে।
মানে নিজে করলে এটা লাভ কী হয়? নিজে করলে আপনার লাভ হচ্ছে আপনার এই ধরুন শরীর স্বাস্থ্য ঠিক থাকে এবং কি শরীরের ফিটনেসটা ঠিক থাকে। আপনার শরীর স্বাস্থ্য মানে সুস্থ থাকবে নিজে করলে, কারণ অর্গানিক প্রোডাক্ট আপনি খেতে পারবেন। আপনি বাজার থেকে একটা জিনিসটা কিনলেন, বাজারের জিনিসটা কিন্তু অর্গানিক প্রোডাক্ট হয় না। বাজারের জিনিসগুলো আপনার থাকে কি, অনেকগুলোতে কেমিক্যাল যুক্ত থাকে বা হাইব্রিড জাতীয় যে জিনিসগুলো আছে এগুলো আপনাদের আমাদের শরীরের ক্ষতি করতে পারে। এই হলো আর কি অবস্থা। তো যাক, আমি আমার এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পরে পরে জায়গাটা মানে আমার গাছের মানে রোপণের জন্য একটা উপযুক্ত জায়গা হলো। তো যাক, পরিষ্কার করলাম এটা, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে এখন। পরিষ্কার করার সময় পায়ে অনেক ব্যথা হয়েছে, কোদালের আগা লেগে গেছে। তো সবাই ভালো থাকবেন।